কি মন খারাপ নাকি?
না ভাইয়া, মন খারাপ।
যে পাখনাগুলো কেটে কিভাবে
সুন্দর দুই পিস পাখি আছে। এই
বলতে আসলে বন্যপ্রাণী সংরক্ষণ ও যারা ইউটিউব চ্যানেল আছে, অনেকে দেশি পাখি
যে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইজান। কি কি নিয়ে আসলে দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর সুন্দর কিছু লাভ।
এগুলো দশ হাজার টাকা জোড়া
জরিমানা অথবা দুই বছর জেল।
আট হাজার টাকা পড়বে না?
এক পিস।
এটা এক হাজার পড়বে না? যদি যদি কেউ জোড়া নিতে চায় পাঁচ হাজার টাকা ফিক্সড, ফিক্সড
দুইটা ছেলে একটা মেয়ে আছে। হাজার ঠিক।
চার হাজার টাকা জোড়া।
এবার ফার্স্ট
রেজাল্ট করবে ফার্স্ট না?
এগুলা ক্লাসিক গুলা আপনার
আপনার চার হাজার কি?
সেভেন ওয়ান ফাইভ।
থেকে পনেরোশো টাকা করে জোড়া আছে, জোড়া
এগুলো তো রোদ পেয়ে খুব আরাম আরাম
হবেই। র্যাম্বো আছে, লটিনো আছে, জি একদম জোড়া, ডিম বাচ্চা করা।
টাকা যাচ্ছেন না? আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি মন খারাপ নাকি?
না ভাইয়া, মন খারাপ থাকবে কেন?
হ্যাঁ, মন খারাপ করব না। অনেক সুন্দর সুন্দর তো কিছু পাখি নিয়ে আসছেন হাটে আজকে।
জি ভাইয়া,
দর্শক দেখতে পাচ্ছেন বাজরিগার, ঘুঘু পাখি, কোকাটেল এবং ডায়মন্ড ঘুঘু আছে। তো বাজরিগার দিয়ে শুরু করি। আজকে তো অনেক বাজরিগার নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি।
বাজরিগার গুলো জোড়া কত যাচ্ছেন?
এগুলা ক্লাসিক গুলা আপনার হচ্ছে আপনার ছয়শো থেকে আপনার এক হাজার টাকা পর্যন্ত আছে।
কেউ যদি পাইকারি নিতে চায়?
সরি, পাইকারি নিতে চাইলে পাইকারি সেল হবে।
কেউ পাই পাইকারি নিলে পাইকারি সেল হবে না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বাজরিগার আছে। এগুলো কি রানিং জোড়া দেওয়া যাবে না?
হ্যাঁ, রানিং পাখি আছে, সেমি অ্যাডালও আছে ওইখানে।
সেমি অ্যাডাল্ট রানিং দুটোই আছে না? ডায়মন্ড গুগুলো কত করে পড়বে?
ডায়মন্ড ঘুঘু ঘুঘুগুলো আপনার এক হাজার থেকে পনেরোশো টাকা করে জোড়া আছে।
রানিং গুলো কত পড়বে?
আপনার সবগুলোই রানিং। আপনার সেমি অ্যাডাল যেটা দুই জোড়া আছে শুধুমাত্র, ওইটা এক হাজার টাকা করে পড়বে। আর ব্ল্যাক কালার গুলো আপনার হচ্ছে পনেরোশো টাকা পড়বে, বাদ বাকি গুলো বারোশো টাকা করে পড়বে। ব্ল্যাক আর
ব্ল্যাক গুলো কত পড়বে বলছিলাম? পনেরোশো।
ব্ল্যাক আর হোয়াইট পনেরোশো টাকা জোড়া, আর বাদ বাকি গুলো আপনার হচ্ছে সিলভার কালার গুলো আপনার হচ্ছে বারোশো টাকা করে জোড়া। আর সিলভার কালার বা অন্যান্য কালার যেগুলো আছে। আর হচ্ছে সেমি অ্যাডাল যেটা আছে সেটা হচ্ছে এক হাজার টাকা জোড়া।
আর এই যে ইয়া দেখতে পাচ্ছি, কি এটা কি কিং কোয়েল নাকি?
এটা হচ্ছে king koel, king koel, king koel এগুলো ডিম বাচ্চা একবার করছে, আবার মল্টিং এ আছে, আবার ডিম বাচ্চা করবে।
King koel আবার ডিম বাচ্চা করবে না?
জি, এগুলা হচ্ছে আপনার পঁচিশশো টাকা জোড়া বিক্রি করতেছে।
কিং কোয়েল গুলো কত করে পড়বে? কিং কোয়েল গুলো না?
জি,
কিং কোয়েল কি ফিক্সড প্রাইস না কম হবে?
এটা হচ্ছে আপনার আলাপ আলোচনার মধ্যে তো একটু কম বেশি হবেই।
দর্শক দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কিছু কিং কোয়েল আছে মাশাআল্লাহ। আপু এই যে খুব সুন্দর সুন্দর কিছু বাজরিগার দেখতে পাচ্ছি, অনেক কালারের পাখি আছে এখানে দেখতে পাচ্ছি। কি কি কালার আছে এখানে আপু?
এইখানে আছে আপনার র্যাম্বো আছে, লটিনো আছে, অ্যালবিনো আছে।
রেনবো গুলো কত করে পড়বে?
র্যাম্বো গুলো আপনার বারোশো থেকে পনেরোশো টাকা জোড়া আছে।
আর ইয়াগুলো লুটিনি গুলো?
লটিনো গুলো আপনার এক হাজার থেকে বারোশো।
আর অ্যালবিনো গুলো হচ্ছে আপনার এক হাজার টাকা করে ফিক্স।
এক হাজার টাকা করে ফিক্স করবে না। আর এই যে কোকাটেল দেখতে পাচ্ছি একটু
ককাটেল, এটা ট্যাম করা ককাটেল, কিন্তু অ্যাডাল্ট, অ্যাডাল্ট পাখি, মেয়ে পাখি।
অ্যাডাল পাখি না,
এটা এটা তিন হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামির মাধ্যমে মনে করেন যে হচ্ছে কম বেশি করা যাবে। আর এখানে হচ্ছে আপনার জোড়া আছে, এই জোড়াটা যাচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা যাচ্ছেন না, এটা ফিক্সড প্রাইস,
জি, একদম পিওর জোড়া। আপনার হচ্ছে দুইবার ডিম বাচ্চা করছে, ফিক্স সাইজ না, দা হচ্ছে দামাদামির মাধ্যমে কমবে।
কমবে না। আর এই যে ঘুঘু পাখিগুলো,
ঘুঘু পাখিগুলো আছে আপনার এক হাজার থেকে ছয়শো টাকা জোড়া।
এগুলো তো রোদ পেয়ে খুব আরাম আরামে আছে দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন একদম পাকা ছেড়ে দিছে, অনেকদিন পরে মনে রোদ পাইছে।
হ্যাঁ, রোদ খাচ্ছে।
কত করে পরে বলছেন? এক হাজার।
আহ ছয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। চুইঠাল আছে, হোয়াইট ঘুঘু আছে, আপনার হচ্ছে ব্ল্যাক কালারের আছে, রেড কালার আছে, বিভিন্ন কালার আছে।
আর এই যে আর এই লাভবাদ গুলো
লাভবার দুইটা একদম ট্যাম, দুটার একটাও কামড় দেয় না, ডিম বাচ্চা করা, এবং আবার মনে করেন যে ইসে আছে, মল্টিং এ আছে।
মল্টিং আছে না, কত আছে জোড়াটা?
জি, এটা এটা চাইতেছে আপনি সাড়ে চার হাজার টাকা, আলোচনার মাধ্যমে কম বেশি হবে।
সাড়ে চার হাজার টাকা না? আপু মোবাইল নাম্বার আর লোকেশনটা?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one nine three two five five seven, location Mirpur ষাট ফিট। আমরা যে ঢাকার যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো পাখি যদি কারোর প্রয়োজন হয় ফোন নাম্বারে ফোন দিতে পারে। ডেলিভারির ক্ষেত্রে আমাকে পেমেন্টটা সম্পূর্ণ দিয়ে দিতে হবে।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দেন না, না সবাই পেমেন্ট নেন আগে?
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দেই, আর হচ্ছে ঢাকার বাইরে যেগুলো সেগুলো মনে করেন যে হচ্ছে আমাকে পুরোপুরি পেমেন্ট করতে হবে, তারপরে আমি ডেলিভারি দিব।
তো আপু ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ভালো থাকবেন।
আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, আসলে আমাদের বন অধিদপ্তরের ক্রাইম কন্ট্রোল ইউনিটের টহল অভিযান নিয়মিত সব জায়গায় অব্যাহত। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে আসলে তারা এতটা খারাপ যে পাখনাগুলো কেটে কিভাবে পালকগুলো সব নষ্ট করে
এটা ছাড়লেও এটা যেতে পারলে
আসলে মেসেজ বলতে আসলে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দু হাজার বারো অনুযায়ী যে সকল বন্যপ্রাণী আছে সবগুলো আমাদের আইন পরিপন্থী। এই সকল প্রাণী যদি কেউ ক্রয় বিক্রয় এবং পরিবহনও করে কেউ, তাহলে এই বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের আওতায় আসবে। এর বিধান হচ্ছে দুই লক্ষ টাকা জরিমানা অথবা দুই বছর জেল। একটা বিষয়, যারা এই কিছু কিছু ইউটিউব, আপনাদের যারা ইউটিউব চ্যানেল আছে, অনেকে দেশি পাখি মানে যে পোস্টটা করে, দেশি পাখির ভিডিওটা করে, আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাই যে এই ধরনের যারা ঢাকা শহরে যারা ইউটিউবার আছে তাদেরকে অনুরোধ করবো যেন কোনো ধরনের দেশি পাখির ভিডিও না করে, কারণ এই দেশি পাখির ভিডিও করাতে তারা অনলাইনে বিক্রয়ের সুযোগটা বেশি পায়। উদ্বুদ্ধ হচ্ছে এই ভিডিওগুলো দেখে আমরা দেশি পাখির ভিডিও থেকে এড়াই থাকবো, দূরে থাকবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। কি কি নিয়ে আসলেন আজকে হাটে ভাইয়া?
আজকে লাভ বার্ড আনছি,
লাভবার দিয়ে আজকে বেবি দিয়ে শুরু করবো নাকি?
দেন শুরু করেন।
বেবি দিয়ে শুরু করলাম মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুই পিস পাখি আছে। এই যে এটা, ওইটা কি পাখি ভাই? এটা
এটা হলো টিমসেম রেড বেলি বাচ্চা।
ক্রিমসন রেড বেলি না?
জি,
আর এই যে পাশেরটা তো কোকাটেল না?
কোকাটেল।
বয়স কোনটা কতদিন?
এগুলা পঁচিশ দিন।
আপনি ক্রিমসনটার বয়স কি পঁচিশ দিন?
হ্যাঁ, আর সাত হাজার টাকা,
এটা কত আছেন ক্রিমসন বেলিটা? সাত হাজার টাকা ফিক্সড না কম হবে?
একটু কমানো যাবে।
একটু কমানো যাবে। আর এই যে ইয়েটা
কোকাটেলটা চোদ্দশো।
চোদ্দশো টাকা দর্শক।
এখানে এটা কি পালা
তারপরে এই যে এখানে লাভবার গুলা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার,
এগুলো দশ হাজার টাকা জোড়া, পারগুলো অফলাইন,
পারগুলো অপালাইন, এগুলো ডিএনএ আছে?
ডিএনএ নাই, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে।
মেল ফিমেল কনফার্ম দেওয়া যাবে না? মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে তো?
হ্যাঁ,
ইয়া হবে না, ডিএনএ হবে না।
ডিএনএ হবে না, কনফার্ম করে দেওয়া যাবে গ্যারান্টি সহকারে।
আর এই যে নিচে দেখতে পাচ্ছি কিছু, এটা ক্রিমসন নাকি?
এটা টিমসন রেড বেলি মেল একটা, বয়স ছয় মাস।
এক পিস মেল, এটা কি ডিএনএ আছে?
না ডিএনএ নাই, মেল ছয় মাস, ডিএনএ পাঠাইছি, রিপোর্ট আইব।
ডিএনএ পাঠাইছেন। এটা কত আছেন?
এটা ভাই আট হাজার টাকা পড়বো
ক্রিমসনটা আট হাজার টাকা পড়বে না?
এক পিস।
আর এই যে কোকাটেল গুলো দেখতে পাচ্ছি
কোকাটেল গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, গেরে এক পিস আছে এক হাজার,
গ্রেডে এক হাজার পড়বে না? দর্শক এই যে গ্রে পাখিটা দেখতে পাচ্ছেন এটা পড়বে এক হাজার টাকা। ওইগুলো কি সব পঁয়ত্রিশশো?
দশ হাজার। হয় এগুলো পঁয়ত্রিশশো।
জাপানিজ গুলো কত করে পড়বে?
ভাই জাপানিজ গুলো এক হাজার টাকা পার পিস।
পার পিস এক হাজার।
হ্যাঁ, ছেলে মেয়ে দেওয়া যাবে, দুইটা ছেলে একটা মেয়ে আছে।
এটি ছেলে মেয়ে দেওয়া যাবে? যদি যদি কেউ জোড়া নিতে চায়
নিলে জোড়া নিলে জোড়া নিতে পারবে, সমস্যা নাই।
জোড়া কত পড়বে?
জোড়া নিলে দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার। জোড়া নিলে কিছু কমানো যাবে না?
না, কমানোর ব্যবস্থা নাই।
কমানো অপশন নাই কোনো?
না,
আর এই ঘুঘুগুলো
ঘুঘু জোড়া সাতশো,
সাতশো টাকা জোড়া, ফিক্সড প্রাইস না কম আছে ভাই?
একটু কমানো যাবে, ছয়শো রাখা যাবে লাস্ট।
সবগুলো তো রানিং।
সব রানি।
লাভবাটের প্যাডটা কত পড়বে?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা ফিক্সড।
ফিক্স রানিং,
এটা কি রানিং? ডিএনএ আছে?
ডিএনএ নাই, রেজাল্ট করা বাকি।
রেজাল্ট করা পাখি না? এটা গ্রিন ওপালাইন।
গ্রিন অফলাইন
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ গ্রিন ওপালাইন পাখি। মাত্র কত বলছিলেন?
পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা হলে জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটা কি বলে অ্যালবিনো?
রেডাই, অ্যালবিনো রেডাই পাঁচ হাজার টাকা জোড়া।
এটা কি রেড আই?
রেডাই
এটা ডিএনএ আছে না? এটা ডিএনএ নাই।
ডিএনএ নাই, মেল ফিমেল কনফার্ম।
এটা কি রেজাল্ট করা?
এটা রেজাল্ট করে নাই, করবে এবার ফার্স্ট।
রেজাল্ট করবে ফার্স্ট না? এই জোড়া কত হচ্ছে ভাই?
পাঁচ হাজার
এটাও পাঁচ হাজার টাকা না? ফিক্সড?
ঠিক।
ফিক্সড পাঁচ হাজার টাকা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আর এক হাজার এখানে যে কিছু দেখতে পাচ্ছি ভাই,
এগুলো ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া, যে কোনো কালার।
হ্যাঁ, যে কোনো কালার।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালার আছে এখানে। মাত্র চার হাজার টাকা হলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
আপনার চার হাজার কি ফিক্স না কম হবে এটা?
আর কম নাই ভাই, এখান থেকে যেটা নেক চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া পড়বে না? ভাইয়া মোবাইল নাম্বারটা?
Zero one nine three seven one five four seven six seven.
Location?
Agargaon Taltala. Delivery দেওয়া যাবে।
ধন্যবাদ ভাইয়া।